আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি অনেক দিন যাবৎ ভিডিও দিতেছি না এবং আগামীতে কবে ভিডিও দিতে পারবো ভাই সেটাও আমি জানি না। এটার কারণ হচ্ছে ভাই, আমার বাসায় চুরি হয়, আমার মামার 80,000 টাকা ছিল এবং আমার কষ্টের টাকা 15,000 টাকা আমার ছিল, যে ঈদ থেকে এই পর্যন্ত আমি ইনকাম করেছি ride share করে। এই ride share করে ইনকাম করতে কত কষ্ট সেটা আপনারা ভালো করে জানেন। আমি তো কম রাইড দিই, আপনারা তো দেন বেশি, আপনারা জানেন। আমার ডিজাই অ্যাকশন, আমার moto vlog করি যে ক্যামেরাটা, সেটাও ভাই সেটাও নিয়ে গেছে। ওই ডিজায়ার অ্যাকশন 3 জাস্ট এইটা আছে ভাই আমার কাছে, জাস্ট এটা আছে। আমি এই ক্যামেরাটা কত তিলে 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 ভাই কিনেছি, আমি কখনো আপনাদেরকে বুঝাইতে পারবো না। আমার মামা জানে যে আমি কত কষ্ট করে তিলে তিলে আমি এই ক্যামেরাটা কিনেছিলাম। আমার মামা আমার একটা আইফোন 7 দেয়, যেটা তার ইউজ করা আমাকে দিয়েছে, সে আপডেট করেছে, আমাকে এটা দিয়েছে, কিন্তু ভাই সেটাও নিয়ে গেছে। ওইটা আমার অনেক কাজে লাগতো। যখন ভাই আমি মানুষ ট্যুরে যাইতাম অথবা কোনো জায়গায় ভিডিও শুট করতাম, মানুষের থেকে ধার নিয়ে বা ওই জায়গায় যেই মিট আপে যারা থাকে তাদের থেকে ফোন নিয়ে তারপর ভিডিও করতাম। আর আইফোনটা থাকার কারণে ইজিলি আমি ট্রান্সফার করতে পারতাম। কিন্তু ব্যাটারি ডাউন হয়ে যাওয়ার পরে ওটা চেঞ্জ করে নতুন একটা ব্যাটারি লাগাই, যে কারণে চার্জও বেশি থাকতো না। আমার ভাই কষ্ট লাগতেছে আমার ক্যামেরাটার জন্য, যে আমি এত কষ্ট করে কিনেছি সেটা নিয়ে গেছে। আমার ভাই এখন ফোনও নাই, আমার জাস্ট এই ফোনটা আমি ইউজ করি। আর যেটা দিয়ে ভিডিও করতেছি সেটা এইমাত্র আমি আরেকজন থেকে নিয়ে আসছি। আর আপনারা জানেন আমার নানু মামার কাছে চলে গেছে, আমি আমার মামার বাসায় থাকি। তো এই ল্যাপটপটাও নিয়ে যাইতো, কিন্তু এই ল্যাপটপটা নিতে পারে নাই একটা কারণেই। আমি এটা আমার সাথে করে নিয়ে গেছিলাম, কারণ এটা একটা সফটওয়্যার ওয়াইজ ঝামেলা ছিল সেটা সলভ করার জন্য, কারণ উপরের ওরা অনেক এক্সপার্ট, যে কারণে এটা থেকে গেছে। আমার বাসায় আরো দুইটা ল্যাপটপ ছিল, সেগুলো নিতে পারে নাই, কারণ আমি খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি চলে আসছি, যে কারণে বাসায় আরো জিনিসপত্র নিতে পারে নাই। আমি গাজীপুরে গিয়েছিলাম, গাজীপুর ট্যুরে, আপনারা দেখছেন আমার কাঁধে একটা ব্যাগ ছিল, সেটাও নিয়ে গেছে। এই কাঁধের ব্যাগের মধ্যে আমার হ্যান্ড গ্লাভস এবং টুকিটাকি আরো জিনিসপত্র ছিল, কেবল, চার্জিং কেবল ইত্যাদি জিনিস ছিল, সেগুলোও নিয়ে গেছে। ওই ব্যাগের মধ্যে করেই সবকিছু নিয়ে গেছে।
এত কিছুর পরেও আমার মধ্যে কি ঝড়, সেটা তো আপনারা বুঝতে পারছেন, সেটাও আমি সামাল দিতে পারতাম। কিন্তু এখন যা সিচুয়েশন মুভমেন্ট আমার চলতেছে ভাই, সেটা সামাল দিতে পারতেছি না। আপনারা এখন প্রশ্ন করতে পারেন যে আমি টাকাগুলো, এত টাকা আমি ব্যাংকে কেন রাখি নাই? ভাই মনে আছে গত 3-4 দিন আগে এত মুষলধারে বৃষ্টি হইতেছিল, যে কারণে আমি বের হইতেই পারিনি। তো আমি ভাবছিলাম এই টাকাগুলো পরের দিন দিতে হবে, কারণ মিরপুরে জানেন যদি বৃষ্টি হয় তাহলে কি পরিমাণ পানি জমে যায়, এটা দিয়ে আমি কিভাবে ব্যাংকে যাব? সবাই টাকার চিন্তা করতেছে, সবাই সবার মতো টাকার চিন্তাই করতেছে। জাস্ট আমার মা চিন্তা করতেছে যদি তুই থাকতি তোর কি হইতো, আগে তো তোরে সামলাইতো, তারপরে তো আদার্স যা জিনিস তোরা চুপ করাতে যা লাগতো সেটাই তো করতো। জাস্ট মা, এছাড়া কেউ না, কেউ না। আজকে এতদিন হয়ে গেছে আমার মামা আমার একটা ফোন দেয়নি, কারণ সে জানে আমার ক্যামেরা কিনতে কত কষ্ট হয়েছে। সে আমাকে ঝাড়িও দিছে ক্যামেরা কেনার জন্য, কেন এত টাকা তুই নষ্ট করতেছিস। তারপরে আমি কিনছি, কিন্তু সে আজকে এতদিন হয়ে গেছে সে আমার একটা কল দেয়নি। কিভাবে বাসায় চুরি হয়েছে সেটা জানার জন্য থার্ড পার্সন মানুষের কাছ থেকে, থার্ড পার্সন মানুষ এসে তারপর জেনে তারপর তাকে জানায়। কিন্তু আমি যে স্বয়ং বাসায়, আমার একটা ফোন দেয়নি। আপনি বোঝেন, একবার চিন্তা করতেছেন, বোঝেন কি চলতেছে। মানে আমার উপর বিশ্বাস নাই। আমি 9 বছর যাবত আমি তার মার জন্য আমি ঈদ করি নাই দেশে। সে তার মা ঢাকা একা থাকবে বলে আমি আনন্দ করবো কিভাবে দেশে যে তার মা এখানে একা পড়ে থাকবে, আমি যাই নাই, কারণ আমার মধ্যে মনুষ্যত্ব আছে ভাই। বিনা স্বার্থে তাদের পাশে ছিলাম আমি। আমি গভীরে যাইতে চাই না, জাস্ট এটুকুই বললাম আপনাদের, যেহেতু আমি আপনাদের ফ্যামিলি মেম্বার মনে করি সেহেতু বলতেছি। তাদের পাশে আমি বিনা স্বার্থে অল টাইম ছিলাম আজকে 9 বছর যাবত, কিন্তু তারা তাদের স্বার্থ ছাড়া কখনো অন্য কিছু ভাবে নাই। আমারে ভালো জানতো, এর কারণ একটাই, তাদের উপকার আসতো। এই বাসার সব হিসাব কিতাব সব আমার কাছে, এই বাড়ির যত টাকা পয়সা যা আছে সব হিসাব আমি করি, এবং মাস শেষে আমি সুন্দর মতো তার হিসাব বুঝাই দিই। কিন্তু নানু যাওয়ার পর একজন লোক রাখছিল যার বেতন ছিল 15,000 টাকা, কিন্তু আমি কি পাইতেছি?
কি বলবো ভাই, কিছু বলার নাই আমার, চোখে পানি চলে আসছে ভাই। সরি ভাই, আমি বুঝতে পারতেছি না, মানে চোখের পানি আমার কন্ট্রোলে নাই। কত বছর পরে যে চোখের পানি পড়তেছে ভাই জানি না। কেউ মারলে হাত কেটে ফেললো চোখের পানি আসে না, কিন্তু যাদেরকে আমি সারা জীবন বিনা স্বার্থে তাদের পাশে ছিলাম, তাদের স্বার্থের জন্য আমাকে ছুঁড়ে ফেলে দিতেও একবার দ্বিধাবোধ করবে না। আমি জানি না এই বাসায় আর কতদিন আছি, যেখানে আত্মসম্মান বোধ থাকে না, যেখানে বিশ্বাস থাকে না, সেখানে তো আমি আর থাকবো না। আমি 9 বছর যাবৎ ঈদ করি না, যেখানে জন্ম আমার গ্রামে, আমি যাইতে পারি না, কিন্তু সেই যার জন্য যাই না সেই বলে যে জাতি আমি কি তোরে যাইতে না বলছি, কিন্তু তারা এটা বোঝে না তারা আমি একা ফেলে কিভাবে যাই, তারা সেটা কখনো বোঝে নাই। এবং আমার মামা সে বলতো গ্রামে যাই ঈদ না করলে কি হয়, আসলে তো কি হয়, কিছুই হয় না। আমি নিজের মধ্যে কিছু হতেও দেই নাই কোনোদিন। যাই হোক ভাই, কোনো সমস্যা না। আমি এটা বিশ্বাস করি আল্লাহ অবশ্যই একটা ভালো পরিকল্পনা করে রেখেছে। সে এটা এই জন্যই করিয়েছে যে তুই মানুষ চিন, যাদের তুই অন্ধের মতো বিশ্বাস করস, বিনা স্বার্থে আসস, তারা দেখ কেমন মানুষ, তাদের স্বার্থে আঘাত লাগলে তোরে কি করতে পারে। হ্যাঁ, আমি একটু বুঝতে পারতেছি, আমার এই ছোট্ট মাথায় ছোট্ট জ্ঞানে আমি অল্প বুঝতে পারতেছি, কিন্তু তার পরিকল্পনা হয়তো বা অনেক বড়, যেটা আমি বুঝতে পারতেছি না, সামনে আরো দেখতে পারবো। এই বাসায় যে আমি থাকি, থাকা খাওয়া ফ্রি, কিন্তু নিজের খরচটা আমি নিজে বহন করি, তো সমস্যা নাই। আরো ফ্রেন্ড সার্কেলরা তো থাকে, তাই না? আমি কেন পারবো না? আমার হাত আছে, মাথা আছে, সুস্থ আছি, আল্লাহ যতটুকু শক্তি দিছে আলহামদুলিল্লাহ, আমি কেন পারবো না? আমিও পারবো ভাই। আমি আবারও বলতেছি, আপনাদের এই কথা আমি জীবনও বলতাম না। আপনারা তো বলবেন ভাই ভিডিও নাই, কেন ভিডিও নাই, that's it. এই জন্য আমার মনে হয় চোখের পানি পড়তেছে। এই চোখের পানি একটা ছেলে মানুষের সহজে আসে না ভাই। আমি লাস্ট কবে চোখের পানি আসছে আমি জানিও না।
খুব কাছের মানুষ, যাদের জন্য এত কিছু করলাম, তারা যদি এমন করে সে তাহলেই আসে, তাহলে কতটা কষ্ট পাইলে এরকম হয় ভাই। যাই হোক, ব্যাপার না, আমি আবার ঘুরে দাঁড়াবো। আমি এখন নিঃস্ব, আমার এখন কিচ্ছু নাই ভাই। ব্যাংকে না আছে 1 টাকা, না আছে আমার কাছে ফোন, না আছে কিছু। আমার কাছে আছে আমার মায়ের ভালোবাসাটা, আমার মায়ের দোয়া, এতেই চলবে। সবাই টাকা চিন্তা করতেছে, আর মা কইতেছে যে তোর কিছু হয়ে গেলে আমি কি করতাম। মা মনে হয় এরকমই হয়। কত নিজের ইচ্ছাকৃত ভাবে মারে কত কষ্ট দিছি, কত কথা বলছি। আল্লাহ যেন ক্ষমা করে দেয়, মা যেন আমারে ক্ষমা করে দেয়। চোখে পানি সহজে আসতেছে না। আমি আপনাদেরকে ক্লিয়ার বলে বলতেছি না বলে আপনারা বুঝতেছেন না, তারা আমারে বিশ্বাস করে না। এবার বুঝতে পারছেন কোথায় কোথায় নিয়ে আমার উঠাইছে, কোথায় নিয়ে আমার উঠাইছে। যাই হোক ভাই, আমি জানি না আপনাদেরকে শেয়ার করা আমার উচিত হয়েছে কি হয় নাই। জাস্ট যেহেতু আপনাদেরকে আমি ফ্যামিলি মেম্বারের মতো মনে করি সেজন্য জাস্ট বলছি, এইটুকুই। এখন আমি কবে ভিডিও আপনাদেরকে দিতে পারি, কি করতে পারি আমি জানি না, কিন্তু এটা মনে রাখেন, যদি আমি বেঁচে থাকি আপনাদের ভাই আবার আসবে, ভিন্ন রূপে আসবে। কখন আপনাদের কোনো ভিডিওতে আমি মিথ্যা তথ্য দেই নাই। নিজের অডিয়েন্স গ্রো হবে, নিজের সাবস্ক্রাইবার বাড়বে, ভিউ বাড়বে, এরকম কিছু তথ্য আপনাদেরকে দেই নাই। যেটা সত্য মনে হয়েছে সেটাই বলেছি, যেটা আমার সাথে ঘটেছে সেটাই বলেছি। এবং পরবর্তীতে যদি কখনো আমি ব্যাক করি, সেটা আমার প্রথম বৈশিষ্ট্য থাকবে যে সবসময় সত্যের পথে থেকে যেটা লিগেল, যেটা আপনাদের ক্ষতি হবে না, সেই তথ্যটাই আপনাদেরকে দিব।
আমার কাছে হয়তো বা অনেক অপশন আসবে, অনেক টাকাও দিবে অনেকে, কিন্তু না, ফোকাস থাকবে আপনারা। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন খুব তাড়াতাড়ি ব্যাক করতে পারি ইনশাল্লাহ, যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে। মারে কষ্ট দিয়েন না ভাই, সব পর, জাস্ট মা আপন, যদি আপনারা রাগ দেখাক বা যা করুক। ওই মানুষগুলোর জন্য দোয়া করি যারা আমাকে নিয়ে এইসব চিন্তা করতেছে। নামাজের সেজদায়, নামাজের পরে যেই দোয়া, দোয়াতে করা থাকবে, ভালো থাকুক তারা, আমার সাথে যা করছে অন্যজনের সাথে যেন না করে, জাস্ট এই দোয়াটাই করবো। আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকেন আপনারা, দোয়া করেন আমার জন্য যাতে তাড়াতাড়ি আমি আসতে পারি।